নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির দু হাজার পঁচিশ সালে তিনটি মহাভাগ্য যে পরিবর্তন কোন দিক থেকে আসছে এবং কোন তিনটে গ্রহের জন্য তিনটে মেন পরিবর্তন আপনাদের জীবনে ওয়েট করবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। দেখুন, আমরা জীবনে যদি মনে করি আমরা জীবনে অনেক কিছু করতে পারি, কিন্তু আমাদের সবসময় আমাদের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনাগুলো ক্রমাগতভাবে ভাবার জন্য আমরা কিন্তু আমাদের নিজেদের এনার্জিকে ঠিকভাবে কাজে লাগাতে পারি না। তাই আমাদের উচিত জীবনে কোনো কিছু করার জন্য সবসময় নিজের সমস্ত এনার্জিকে ফোকাস রেখে নিজের কাজের দিকে এগিয়ে চলা। আমি সুকৃতি দান, আজকে আমি আলোচনা করব সিংহ রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালে তিনটে মহাভাগ্য পরিবর্তন তিন পর্যায়ে কিন্তু তৈরি হবে এবং কোন দিক থেকে আপনাদের সব থেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে সিংহ রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালে, সেই জায়গাটাকেও কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক উনত্রিশে মার্চ পর্যন্ত শনি কিন্তু সপ্তমভাবে রয়েছে। তাই শনি সপ্তমভাবে থেকে এতদিন ধরে বক্রি ছিল, ঠিক পনেরোই নভেম্বরের পর কিন্তু মার্গী হয়েছে। পনেরোই নভেম্বর থেকে মোটামুটিভাবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এখানে সপ্তমভাবে অবস্থান করে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, আপনার ব্যবসা, আপনার কিছুটা আনরোম্যান্টিক করে দেওয়া, আপনার ভাগ্যের উন্নতি করা, যদি আপনি চেষ্টা করেন, লড়াই করেন, সব দিক থেকে একটা সার্বিক একটা আপনাকে ভাগ্য সহযোগিতা করবে। আপনার লাইফে কোনো নতুন কোনো প্রেম আসতে পারে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা লাভজনক হবে, যেহেতু এক্ষেত্রে শনি আপনার সপ্তমপতি হয়ে সপ্তমভাবে অবস্থান করছে। তাই রিলেশনের দিক থেকে, আপনার প্রেমের দিক থেকে, আপনার ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে যদি আপনি চেষ্টা করেন তাহলে দেখবেন এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। এবারে দেখুন, শনি তো একটা স্লো মুভিং প্ল্যানেট, তাই না? তো শনি যেভাবে থাকে সেই ভাব নিয়ে আপনাকে একটু এফোর্ট করতে হয়। তাই শনি যেহেতু ষষ্ঠপতি এবং সপ্তমপতি হয়ে সপ্তমভাবে রয়েছে, তাই আপনার সক্ষেত্রী শনি আপনার জীবনে একটা পাবলিক ডিলিংসের দিক থেকে হেল্প করবে, ব্যবসার দিক থেকে, লোকের সঙ্গে যোগাযোগ, শত্রুতা নির্মূল করার দিক থেকে অনেকটা হেল্প করবে। আপনার কোনো লোন টোন থাকলে সেই লোন কিন্তু অনেকটা শোধ হয়ে যাবে, আপনার দীর্ঘদিনের কোনো রোগ সেটা কিন্তু নির্মূল হতে পারে। শনি আপনার এখানে উনত্রিশে মার্চ পর্যন্ত সপ্তম দৃষ্টির মাধ্যমে লগ্ন বা রাশিকে প্রভাবিত করে আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, জীবনে কিছু করতে হবে, মুঝে কুছ কারনা হ্যায়, এমন একটা ব্যাপার কিন্তু তৈরি করবে।
অন্যদিক থেকে শনি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু দশম দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাবকে প্রভাবিত করে আপনার নতুন কোনো বাড়ি করা, আপনার কোনো বাড়ির কোনো প্ল্যানিং করা যে আমি বাড়ি করব, বাড়ি কোনো রকম রিপেয়ারিং করা, সম্পত্তি সংক্রান্ত কোনো ব্যাপার, পারিবারিক দিক থেকে কোনো সুখ স্বাচ্ছন্দ্য ব্যাপার কিন্তু ইন্ডিকেট করবে। যদিও আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, আপনাকে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং নিজের মানসিক শান্তির জন্য একটু আপনাকে ওয়াকিবহাল থাকতে হবে। তবুও বলবো শনি সপ্তমভাবে যতদিন রয়েছে টোটাল দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ পর্যন্ত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। যেহেতু ষষ্ঠপতি এবং সপ্তমপতি হয়ে শনি কিন্তু এখানে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমভাবে অবস্থান করে আপনাকে অবশ্যই একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো। তো সপ্তমপতি এক সপ্তমে, তারপর ষষ্ঠপতিও সে কিন্তু সক্ষেত্রী, তাই আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজের দিক থেকে আপনার জীবনের সার্বিক উন্নতির দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে, কেননা শনির এই অবস্থা আপনার জীবনে একটা সর্বাত্মকভাবে একটা পজিটিভ রোল প্লে কিন্তু করছে। যদিও শনি উনত্রিশে মার্চ পর্যন্ত এই অবস্থানে থাকবে, কিন্তু যখনই উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করে ঠিক কুম্ভ রাশি থেকে মেষ মীন রাশিতে প্রবেশ করে যাবে, কুম্ভের পরবর্তী রাশি মীন রাশিতে, তো উনত্রিশে মার্চ থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু যাদের সিংহ রাশি বা লগ্ন তাদের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব শুরু হয়ে যাবে। এবং এই যে উনত্রিশে মার্চ থেকে ঠিক আঠেরোই মে পর্যন্ত যত পর্যন্ত রাহু রয়েছে এবং রাহুর সঙ্গে যুক্ত হবে, তাই আপনাদের কিন্তু ওই উনত্রিশে মার্চ থেকে মোটামুটিভাবে আঠেরোই মে পর্যন্ত একটু ধৈর্য শক্তি বজায় রাখতে হবে। এবং আপনার সপ্তমপতি অষ্টমে যাওয়ার জন্য আপনার লাইফ পার্টনারের সঙ্গে কোনো রকম একটা মনোমালিন্য তৈরি হতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে যাদের সিংহ রাশি, অ্যাকচুয়ালি লগ্ন বলছি না, রাশি, যাদের চন্দ্র রাশি হচ্ছে সিংহ রয়েছে, তাদের ক্ষেত্রে এখানে শনির এই অবস্থান, শনি যেহেতু এখানে অষ্টমভাবে থাকবে, তাই অষ্টমভাবে আপনাকে একটু হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা এবং ঢাইয়ার প্রভাবের জন্য একটু ঘুমের সমস্যা, একটু টেনশন ফিল করা, সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব আপনাকে একটা মানসিক চাপ বা যন্ত্রণা ভোগ করতে হতে পারে। এবং তার সঙ্গে রাহু যুক্ত হয়ে থাকবে হচ্ছে উনত্রিশে মার্চ থেকে, যখনই রাশি পরিবর্তন করে যাবে তখন থেকে রাহু থাকবে হচ্ছে অষ্টমভাবে এখানে আপনাদের রাশি বা লগ্নের ঠিক আঠেরোই মে পর্যন্ত। তাই এই সময়কালে আপনাকে ধৈর্য শক্তির ব্যাপারে, নিজের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটের ব্যথার ব্যাপারে বা আপনার জীবনে শত্রুতার জায়গায় কিন্তু আপনাকে সাবধান হতে হবে। কেননা দুটো ব্যাপার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। কোন দুটো ব্যাপার? একদিক থেকে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু রাহুও রয়েছে অষ্টম ভাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রাহুর পাশাপাশি শুধুমাত্র not only Rahu, Rahu অষ্টম ভাবের সঙ্গে সঙ্গে কিন্তু শনিও কিন্তু অষ্টম ভাবে রয়েছে। তাই শনির প্রভাব এবং রাহুর প্রভাব দুটো প্রভাবই কিন্তু আপনি অষ্টম ভাবে পাচ্ছেন। তাই টোটালি দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের পর যখনই রাহুর প্রভাব মুক্ত হবে তখন অধৈর্য সমস্যাটা কেটে গেলেও কিন্তু আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের ডিস্টারবেন্স এই ব্যাপারটা থাকছে। এই ব্যাপারে আপনাকে একটু সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে শনিদেব অবস্থান করছে। যে কোনো রকমের শত্রুতা, শরীরের ব্যাপারে, লোনের ব্যাপারে সাবধান হতে হবে। আপনার নিজের ধৈর্যকে বজায় রাখতে হবে। ঘুমের জায়গাটা কিন্তু একটু আপনাকে সকাল সকাল শুয়ে পড়তে হবে। যে কোনো কাজকে সিস্টেমেটিকভাবে করতে হবে। লোকের ঝামেলায় কখনো পা বাড়াবেন না, লোকের ঝামেলার মধ্যে কখনো ঢুকে যাবেন না এবং যে কোনো রকমের আইন সংক্রান্ত ব্যাপারেও কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এক্ষেত্রে শনি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে অবস্থান করছে। অন্যদিক থেকে এই শনি যেহেতু তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে আপনার দশম ভাবকে প্রভাবিত করছে, কর্মের দিক থেকে একটু উন্নতি করবে। আপনার ফাটকা কোনো অর্থের সুযোগ আসতে পারে। আপনার দীর্ঘদিন ধরে যে জায়গায় ইনভেস্ট করছেন সেই জায়গা থেকে আপনার অর্থ আসতে পারে। আপনার অর্থ সেভিংস করতে পারেন। নিজে একটু যদি ভাবেন, একটু যদি বোঝেন, তাহলে কিন্তু অর্থ অনেকটা জমাতে পারবেন। প্রফেশনাল ফিল্ডে আপনার একটা অনেকটা প্রোগ্রেস ইন্ডিকেট করবে এবং এই শনি আপনার যেহেতু পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, তাই সন্তান নেয়ার ক্ষেত্রে বা সন্তানের ভাগ্যের উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে। যদিও শনি কিন্তু অষ্টম ভাবে থেকে আপনার কিছুটা অধৈর্য ব্যাপার তৈরি করা, আপনার লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য তৈরি করা, আপনার শত্রুতা ক্রিয়েট করা, অর্থের জায়গায় একটু সাবধান থাকা, এগুলো কিন্তু ক্রিয়েট করতে হবে। কিন্তু ওভারঅলভাবে শনি অষ্টমভাবে অবস্থান করে আপনার কর্মের নতুন যোগ, অর্থের উন্নতি এবং আপনার দিক থেকে সন্তানের দিক থেকে কিছু উন্নতি, সন্তানের সার্বিক জীবনের একটা ভাগ্য পরিবর্তনের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। বা আপনার নিজের পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, আপনার জীবনে ব্যবসায়িক উন্নতির দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, এগুলোতে আপনাকে অনেকটাই হেল্প কিন্তু করবে শনিদেব যেহেতু অষ্টমভাবে অবস্থান করবে। তাই আপনাদের শনিদেব যখনই উনত্রিশে মার্চের পর যখনই কিন্তু রাশি পরিবর্তন করে এখানে এইট হাউসে চলে যাবে, আপনাদের কিন্তু প্রতি শনিবার নিরামিষ খেতে হবে এবং শনি মন্দিরে পুজো দিতে হবে। দিলে দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা, বাধা বিপত্তি কিন্তু ব্যাপারটা অনেকটাই কেটে যাবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক দশমভাবে এই মুহূর্তে অবস্থান করছে। তো দশমভাবে অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে কিন্তু বৃহস্পতিদেব ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি রয়েছে। ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে কিন্তু মার্গী হয়ে যাবে। ফোর্থ ফেব্রুয়ারি থেকে আপ টু চোদ্দোই মে পর্যন্ত আপনাদের দশমভাবে কিন্তু মার্গী হয়ে অবস্থান করবে। এই মুহূর্তে বক্রি থাকার জন্য আপনার কিছুটা কর্মের চাপ, অস্থিরতা ব্যাপারটা তৈরি করছে আপ টু ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত। তার সত্ত্বেও বলবো ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে বৃহস্পতিদেব কিন্তু দু হাজার পঁচিশ সালে মোটামুটিভাবে আপনার কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি প্রদান করবে। আপনার জীবনে একটা নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, অর্থ লাভ হতে পারে, আপনার কর্মের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা যোগাযোগ বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানুষরা আপনার প্রতি কিছুটা হবে সদয় হবে। আপনি যদি এই সময় কোনো কর্ম পরিবর্তন করতে চান, ফোর্থ ফেব্রুয়ারি থেকে আপনাদের চোদ্দোই মে পর্যন্ত সেই পরিবর্তন করার চেষ্টা করুন। বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে দৃষ্টি দেওয়ার জন্য আপনার জীবনে এই সময় অর্থ সেভিংস করতে পারবেন, নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি সফলতা পাবেন। এবং এই বৃহস্পতিদেব কিন্তু সেকেন্ড হাউসে দৃষ্টি প্রদান করে আপনার ক্ষেত্রে এই যেহেতু বৃহস্পতিদেব হচ্ছে পঞ্চমপতি, তাই ব্যবসা করে আপনার জীবনে সার্বিক একটা উন্নতি বা নিজস্ব ক্রিয়েটিভিটি, নিজস্ব বুদ্ধির দ্বারা আপনি কিন্তু এই সময় আয় করতে পারবেন। এবং আপনাকে বৃহস্পতিদেব কিন্তু মোটামুটিভাবে চোদ্দোই মে পর্যন্ত আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে, আপনার বাড়ির কোনো রিপেয়ারিংয়ের কাজ, নতুন কোনো বাড়ি করার পরিকল্পনা, ফ্ল্যাট করার পরিকল্পনা, কোনো গাড়ি করার পরিকল্পনা, ভূমি, ভবন, বাহন এই সংক্রান্ত ব্যাপারে আপনি অনেকটা পজিটিভ ফল পাবেন। বৃহস্পতিদেব যেহেতু আপনার ফোর্থ হাউসকে প্রভাবিত করছে, তাই মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সার্বিকভাবে অনেকটাই শুভ ফল দেবে, বা মায়ের শরীর স্বাস্থ্য কোনো খারাপ থাকলে সেই ব্যাপারটা সম্পূর্ণভাবে চলে যাবে। ফোর্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে এবং আপনার ষষ্ঠভাবে বৃহস্পতি প্রভাবিত করার জন্য আপনার ক্ষেত্রে শত্রুতা নির্মূল করা, আপনার জীবনে লোন শোধ করা, আপনার শরীর স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু পজিটিভ ফল দেবে। দীর্ঘদিন কোনো শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটাও কিন্তু অনেকটা কাটিয়ে দেবে, যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনার ষষ্ঠ ভাবকে প্রভাবিত করছে। তবে সবথেকে বড় কথা, বৃহস্পতিদেব কিন্তু আপনাকে কর্মের জায়গায়, অর্থের জায়গায়, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের জায়গায় এবং আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আপনাকে অনেকটাই পজিটিভ ফল দিচ্ছে। তবে এই বৃহস্পতিদেব কিন্তু মোটামুটিভাবে চোদ্দোই মের পর কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ইলেভেন্থ হাউসে চলে যাবে। তখন কিন্তু আপনার জীবনে অনেক অনেক দিক থেকে একটা আর্থিক প্রাপ্তি বা জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, ছোটোখাটো কোনো ট্যুর হতে পারে, আপনি হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন, বা আপনার একটা সার্বিক জীবনে কোনো প্রাপ্তিযোগের সুযোগ আসতে পারে। দীর্ঘদিন ধরে যে জিনিসটা আপনি চাইছেন যে এটা হলে হয়তো হতো, এটা পেলে হয়তো হতো, সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটা পাইয়ে দেবে। বৃহস্পতি কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে একাদশভাবে অবস্থান করে আপনার জীবনে সার্বিক একটা আয় উন্নতির ব্যাপার কিন্তু যেমন তৈরি করবে, আপনার জীবনে সার্বিক বিভিন্ন কিছু প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। বৃহস্পতিদেব অন্যদিক থেকে কিন্তু আপনার থার্ড হাউসকে প্রভাবিত করে আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেকগুলো ব্যাপারে ফল দেবে। আপনার নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে চোদ্দোই মের পর বৃহস্পতি যখনই কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ঠিক এখানে থার্ড হাউসে দৃষ্টি দেবে, তাই নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়িত করার দিক থেকে আপনাকে কিন্তু এখানে সার্বিকভাবে বৃহস্পতিদেব একটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। আপনি যে কোনো নতুন কাজ যদি শুরু করেন, সেই কাজটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা ফ্রুটফুল হবে। সেই কাজ আপনি শুরু করতে অবশ্যই পারেন এবং আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি, হার না মানা ভাব, সেটা কিন্তু আপনাকে অনেকটা এগিয়ে দেবে। এবং আপনার মধ্যে একটা কিছু করতে হবে, মুঝে কুছ কারনা এমন একটা মেন্টালিটি। তাই এই সময় বিশেষ করে চোদ্দোই মের পর থেকে আপনি যদি কোনো কাজ যদি শুরু করেন, কোনো ব্যবসা হোক, নতুন কোনো কর্ম পরিবর্তন হোক, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই শুভ রোল প্লে করবে। অন্যদিক থেকে বৃহস্পতি পঞ্চমভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার সন্তানের দিক থেকে কোনো শুভ পরিবর্তন আসতে পারে সন্তানের পড়াশোনার দিক থেকে, সন্তানের কেরিয়ারের দিক থেকে, সন্তানের বিয়ের দিক থেকে কিছু না কিছু আপনার যোগাযোগ কিন্তু আসতে পারে। যেহেতু বৃহস্পতি আপনার পঞ্চম ভাবকে প্রভাবিত করছে এবং আপনার শুভ বুদ্ধির উদয় হবে, আপনি আপনার নিজের বুদ্ধিকে সঠিক কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে সপ্তমভাবে বৃহস্পতির প্রভাব দিয়ে কিন্তু এখানে রাহু যে নেগেটিভ করে রাখবেন টোটাল দু হাজার পঁচিশ সাল, আমি বলবো এটা পরবর্তী পার্টটাতে, তো সেখানে কিন্তু আপনার বিবাহিত লাইফের অনেক ডিস্টারবেন্সটাকে কিন্তু অ্যাবজর্ব করার চেষ্টা করবে, অনেকটা কাটিয়ে দেবে, অনেকটা নিউট্রালাইজ করার চেষ্টা করবে, পজিটিভ করার চেষ্টা করবে। এবং আপনার মানুষের সঙ্গে যে মনোমালিন্য, হুটহাট করে কারণ মানুষকে কিছু বলে দিলেন, সেই মানুষ হয়তো ভুল বুঝলো, বা অনেক মানুষের সঙ্গে আপনার হাতে একটা মিসকমিউনিকেশন হলো, সেই জায়গাটা সর্বাত্মকভাবে বৃহস্পতিদেব কিন্তু কাটানোর চেষ্টা করছে। যেহেতু আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে ঠিক ইলেভেন্থ হাউসে বৃহস্পতিদেব রয়েছে এবং আপনার রাশি বা লগ্নের এক্সপেক্টে ঠিক সপ্তম ভাবকে যেহেতু প্রভাবিত করে রেখেছে, সেই সঙ্গে কিন্তু আপনার রিলেশনশিপ, পাবলিক ডিলিংস সেই জায়গাতে আপনাকে অনেকটাই পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। তবে আমি বৃহস্পতি বা শনির আলোকে ওভারঅলভাবে আপনি কতটা শুভ ফল পাবেন সেটা নির্ভর করবে কিন্তু আপনার বার্থচার্টে বৃহস্পতি বা শনি কতটা ভালো না খারাপ অবস্থায় রয়েছে। যদি আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান ভালো না থাকে তাহলে কিন্তু আপনাকে আগে সেই জায়গাটাকে আগে ঠিক করে নিতে হবে, কেননা গ্রহগুলোর প্লেসমেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। তাই আপনি আগে রাশিফলের ভিডিও দেখার আগে আগে দেখুন যে আপনার বার্থচার্টে গ্রহগুলো কি কন্ডিশনে রয়েছে। গ্রহের পজিশন যদি ভালো থাকে তাহলে আমি যে যে পজিটিভ ফলগুলো বলি সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হয়ে যায়। তাই আগে আপনাকে দেখতে হবে যে গ্রহগুলো কতটা আপনার ভালো রয়েছে। গ্রহ যদি আপনার বার্থচার্টে ভালো থাকে তাহলে আমি যে পজিটিভ ফলগুলোর কথাগুলো বলি সেগুলো অনেকটা পজিটিভ হবে, অনেকটা অ্যাম্পলিফাই হয়ে যাবে। এবং গ্রহ যদি আপনার বার্থচার্টে খারাপ অবস্থা থাকে তাহলে যে যে নেগেটিভ ফলগুলো বলি সেগুলো আপনি আরও আপনার বেড়ে যেতে পারে। তবে বৃহস্পতি যতদিন পর্যন্ত বক্রি রয়েছে এখানে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে কর্মের জায়গায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মাথা গরম করবেন না, কষ্ট কথা বলবেন না, সবসময় যে স্টেট কার্ড বলে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এবং আপনারা অনেক পরিশ্রম করেন, অনেক লড়াই করেন, কাজের জায়গায় কোনো রকম ফাঁকি মারেন না, কিন্তু কি হয় আপনি একটু তেল মারতে পারেন না। মানে মানুষেরকে কি হয়, আপনি কাজ তো করছেন কিন্তু কাউকে যদি একটু মানে আপ্যায়ন করেন, একটু যদি তাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মানুষকে আপনি না অতটা পরোয়া করেন না মাঝে মাঝে, তো এই জন্য কিন্তু অনেক সময় সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই আপনাকে একটু এই ব্যাপারটা একটু বুঝতে হবে। তো যাই হোক, চেয়ারকে সম্মান তো দিতে হবে, এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। সম্মান হয়তো আপনি দেন কিন্তু অত বেশি তেল দিতে পারেন না, এই জন্য অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। আচ্ছা, তাহলে আমি মেন প্রসঙ্গে চলে আসি, নেক্সট যে প্রসঙ্গটাতে। তাহলে দুটো পার্ট এখন পর্যন্ত আলোচনা করলাম। নাম্বার ওয়ান বললাম যে শনির প্রথমে সপ্তমভাবে রয়েছে, তারপর অষ্টমভাবে চলে যাবে। তাহলে অষ্টমভাবে শনি থাকার জন্য কিন্তু আপনাদের দু হাজার পঁচিশ সালে ঠিক উনত্রিশে মার্চের পর থেকে কিন্তু ঢাইয়া শুরু হয়ে যাবে যাদের সিংহ রাশি। লগ্নের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া হবে না। তবে সপ্তমপতি অষ্টমে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু ব্যবসা বা রিলেশনশিপ বা পাবলিক ডিলিংস বা লাইফ পার্টনারের দিক থেকে সাবধান হতে হবে। আর বৃহস্পতি এখানে চোদ্দোই মে পর্যন্ত দশমে রয়েছে, চোদ্দই মের পর থেকে কিন্তু একাদশে চলে যাবে। এই দুটো পার্ট আলোচনা করে ফেললাম। তো বৃহস্পতি থেকে ওভারঅলভাবে শুভ ফল পাচ্ছেন টোটাল দু হাজার পঁচিশ সালই বলতে গেলে। শুধুমাত্র যতদিন বক্রি রয়েছে, তো বক্রি থাকার জন্য আপনাকে যে কোনো রকম ঝামেলা থেকে একটু বিরত থাকতে হবে। নেক্সট যে পার্টটা বলবো সব থেকে ইম্পর্টেন্ট পার্ট এবং সেটা সব থেকে সাবধানতার পার্ট হবে, সেটা হচ্ছে আপনাদের ঠিক এই মুহূর্তে রাহু কেতু কিন্তু দ্বিতীয় এবং অষ্টমে অবস্থান করছে কদিন পর্যন্ত, আঠেরোই মে পর্যন্ত দু হাজার পঁচিশে। তাই আপনার অর্থ সংক্রান্ত কিছু লস, আপনি ভুলভাল ঝামেলায় জড়িয়েছেন টোটাল দু হাজার তেইশে সেই অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত। তাই দু হাজার পঁচিশ নিয়ে যেহেতু আলোচনা করছি, তাই দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত আপনি কিন্তু মাঝে মাঝে ঝামেলায় জড়িয়ে পড়া, হ্যাঁ, একটু বেশি সেক্সুয়াল মেন্টালিটি ক্রিয়েট করা, মানে যার যার ক্ষেত্রে যেটা হয়েছে, বা কারোর সঙ্গে বেশি হয়তো বেশি অ্যাটাচড হয়ে যাওয়ার জন্য কোনো বন্ধু বান্ধব লো লেভেলের কোনো মানুষ, যার জন্য কিন্তু আপনার কোনো হয়তো ক্ষতি হলো, বা লোকের ঝামেলা আপনি জড়িয়ে পড়লেন, বা কোনো আইনি ঝামেলা এলো, এই ধরনের সমস্যা গেছে, বা শরীর টরীর খুব খারাপ গেছে, তো এই ব্যাপারটা রয়েছে। এবং আপনি অতীতে কোনো ভুল কাজ করে থাকলে তার জন্য আপনাকে দণ্ড পেতে হয়েছে অষ্টমভাবে রাহু এবং দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য, বা আর্থিক বিভিন্ন জায়গাগুলো যতটুকু পাওয়া দরকার সেই অনুযায়ী কিন্তু আপনাকে লাভ দেয়নি, এবং পারিবারিক হাজারো বাধা বিপত্তি, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু ক্রিয়েট করেছিল। তো এখানে অষ্টমভাবে রাহু যেহেতু তার চতুর্থ ভাবকে প্রভাবিত করেছে। অন্য দিক থেকে সবথেকে নেগেটিভ যে ব্যাপারটা বলবো, তিন নম্বর পার্টটা একটু নেগেটিভ বলতেই হবে, যে কেতু কিন্তু আপনাদের কন্যা রাশির ঘর থেকে অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে আপনাদের রাশি বা লগ্নের উপর প্রবেশ করে যাবে ঠিক আঠেরোই মেতে। আপনারা জানেন যে রাহু এবং কেতু একই সরলরেখায় থাকে, তাই সেই সেই সঙ্গে সঙ্গে কিন্তু রাহুও কিন্তু আপনাদের অষ্টম ভাব থেকে পিছিয়ে এসে সপ্তম ভাবে তথা আপনাদের রাশি বা লগ্নের ঠিক সপ্তম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবে। অর্থাৎ রাহু মীন থেকে কুম্ভ এবং কেতু কন্যা থেকে সিংহে, অর্থাৎ সিংহ কুম্ভ ঠিক আপনার লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে অবস্থান করবে। তা এই জন্য আপনার মনের মধ্যে অস্থিরতা, ভালো না লাগা, শরীর টরীর খারাপ হওয়া, পাবলিক ডিলিংসে ভুল হওয়া, লাইফ পার্টনারের সঙ্গে নয় মনোমালিন্য অথবা তার শরীর খারাপ, অথবা ভুলভাল কোনো ব্যাপারে জড়িয়ে পড়া, আপনি আর হয়তো এমন কোনো বন্ধুত্ব স্থাপন হলো, এমন কোনো প্রেম এলো যেটা আপনি হয়তো ভাবলেন, বিশেষ করে এই আঠারোই মেতে এটা গোচরটা হবে তো তার মোটামুটি এক মাস আগে থেকে আপনি ফলটা বুঝতে পারবেন। তো নতুন কোনো কিছু করার ব্যাপার অনেক মানুষের মধ্যে আমি দেখেছি যে টাকা নেই, আচ্ছা ঠিক আছে এক লাখ টাকা লোন করে শেয়ার মার্কেটে খাটাবো, ওটা দু আড়াই লাখ টাকা করবো, লোনও শোধ করে দেবো আর মানুষকেও টাকা দিয়ে দেবো। কিন্তু এটা একদমই করবেন না, কোনো রকম রিস্ক কিন্তু আপনারা নেবেন না। সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে বলবো দু হাজার পঁচিশের আঠেরোই মে থেকে ধরে আপনারা দেড় বছর কোনো রকম রিস্কের মধ্যে পা বাড়াবেন না, নতুন কিছু করবেন না, যেটা কিন্তু আপনার বিপদ হতে পারে। দেখবেন এই সময় এমন কিছু লোক আপনার জুটে যাবে যেগুলো কিন্তু আপনাকে খুব মশাই মশাই করবে, কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। নতুন যা কিছু হবে সেগুলো কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করবে। বিশেষ করে নতুন কোনো উটকো কোনো প্রেম, ঠিক আছে, খুব পীড়িত দেখাবে প্রথম দিন, তারপর দেখবেন আপনাকে বাঁশ দিয়ে বেরিয়ে যাবে। বন্ধুত্ব, নতুন কোনো কাজ, নতুন যা কিছু করুন না কেন খুব সাবধানে করতে হবে। তার মানে কি আপনি ঘুমিয়ে থাকবেন তা তো নয়, আপনাকে তো কাজ করতে হবে, কিন্তু তবুও যে কোনো রিস্কের কাজ আপনাকে কিন্তু করা যাবে না, যেটা করলে আপনার জীবনে যে কোনো বিপদের আশঙ্কা রয়েছে, সেটা কোনো আর্থিক ব্যাপার হোক, সেটা কোনো সম্পর্কের ব্যাপার হোক, সেটা কোনো দৈহিক ফিজিক্যাল অ্যাট্রাকশন হোক, সেটা কোনো যে কোনো ধরনের যেখানেই রিস্ক আছে, রিস্ক ফ্যাক্টরকে যত সম্ভব কমিয়ে দিতে চেষ্টা করুন। কেননা লগ্ন সপ্তমে রাহু কেতু পাশ করা মানে আপনার শরীর, মন, মানসিকতা খারাপ যাওয়া, পাবলিক ডিলিংস, রিলেশনশিপে খারাপ যাওয়া, আপনার হয়তো দীর্ঘদিনের কোনো প্রেম রয়েছে, সেই প্রেমটার মধ্যে এমন একটা অবস্থা তৈরি করবে, এই গেল গেল গেল, মানে সব যেন শেষ হয়ে গেল। বা আপনার যাদের প্রায় সম্পর্কটা প্রায় শেষ হতে যেতে বসেছে, খুব সাবধান হবে, নাহলে কিন্তু সম্পর্ক শেষ করে হয়ে যাবে। এবারে হয়তো দেখা গেল কারো বার্থ চার্টে এই যে অন্যান্য শুভ গ্রহের অবস্থানগুলো ভালো বা রাহু কেতু এতটাও নেগেটিভ নেই, তার ক্ষেত্রে নেগেটিভিটা কিছুটা কম হবে। কিন্তু যদি আপনার কোনোভাবে সিংহ লগ্ন হয় এবং সেই সঙ্গে আপনার যদি লগ্ন সপ্তমেই রাহু কেতু থাকে বা আপনার বার্থ চার্টকে রাহু অলরেডি অনেক ক্ষেত্রেই নষ্ট করে রেখেছে, তাহলে কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষেরা অবশ্যই সাবধান থাকবেন। কি করতে হবে আপনাদের? প্রতিদিন আপনাকে সূর্য প্রণাম করতে হবে এবং রাহুর জন্য আপনাকে ছেষট্টি দিন at least sixty six days one hundred eight times একশো আট বার করে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। প্রণাম মন্ত্র তিনবার পাঠ করে বীজ মন্ত্র একশো আট বার পাঠ করতে পারেন। যদি প্রণাম মন্ত্র পাঠ করতে নাও পারেন কোনো প্রবলেম নেই, কুচ পড়াও নাই, আপনি বীজ মন্ত্র পাঠ করতে পারেন। কি প্রণাম মন্ত্র? ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমাম মহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। পাঠ করলে অনেক উপকার পাবেন। এবং সেই সঙ্গে এই রাহু যেহেতু আপনার সপ্তম ভাবে রয়েছে, আপনি আপনার নিজের লাইফ পার্টনারের ব্যাপারে যত্নশীল হন। লাইফ পার্টনার কি বলছে, সে কি বলতে চায়, তার কি সুবিধা অসুবিধা হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু সিংহকে বুঝতে হবে। আপনার জীবনে লাইফ পার্টনার অনেকটা বড় ভূমিকা পালন করে, তাই তার ব্যাপারে একটু আপনাকে যত্নশীল হতে হবে। আর যে কোনো নতুন কিছু সম্পর্ক, নতুন কিছু করার ব্যাপারে সবসময় একটু ভাবনা চিন্তা করবেন। দরকার হলে বাড়ির লোকের সঙ্গে একটু আলোচনা করে নেবেন, ঠিক আছে? নতুন কিছু করতে যাবেন না। এবং সেই সঙ্গে কিন্তু আপনার সমস্ত ব্যাপার থেকে মনে হয় যেন পালিয়ে যায়। অনেক জীবনে অনেক কিছু হয়েছে, আমি আর দরকার নেই, কারো ইচ্ছা হবে যেন আমি সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে যেন সন্ন্যাসী হয়ে যাই, মানে এমন একটা মেন্টালিটি তৈরি করবে, ঠিক আছে?
তো লগ্ন সপ্তমে রাহু কেতু অবস্থান করার জন্য। তো রাহু এখান থেকে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে ইলেভেন হাউসকে দেখার জন্য অনেক দিক থেকে যদিও বৃহস্পতিকে কিছু প্রভাবিত করে রাখবে, কিছু পেটের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। মাঝে মাঝে মাইন্ড ফ্ল্যাকচুয়েট করবে, ভালো লাগবে না, অস্থির লাগবে, মাঝে মাঝে ভুলভাল সিদ্ধান্ত হয়ে যেতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। তাই আপনার যদি শরীর সংক্রান্ত খুব সমস্যা যায় তাহলে মনে রাখবেন আপনাকে কেতুর মন্ত্র পাঠ করতে হবে। যদি আপনার ব্যবসা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ সংক্রান্ত সমস্যা যায় তাহলে বুঝবেন আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। আগে দেখতে হবে আপনার বার্থচার্টে রাহু কেতু কতটা নেগেটিভ হয়ে রয়েছে। তাহলে আমি কি বললাম, যদি আপনার সিংহ লগ্ন হয় তাহলে রাহু কেতু সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, কেননা রাহু কেতুর থেকে সব থেকে সমস্যাটা আপনাকে দু হাজার পঁচিশে আঠারোই মের পর ভোগ করতে হবে। এবং সেই সঙ্গে যদি আপনার সিংহ লগ্ন হয় এবং লগ্ন সপ্তমী রাহু কেতু থাকে তাহলে আপনার সমস্যা দেখে কে, বুঝে গেল কি বললাম? অত্যন্ত এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ থাকছে, তাহলে সমস্যাটা আরো বেড়ে যাবে। আর যদি আপনার সিংহ রাশি হয় তাহলে হয়তো রাশিতে কেতু থাকার জন্য মনের মধ্যে একটা ডিট্যাচমেন্ট, ভালো না লাগা, অশান্তি, সেটা অত বড় প্রভাব করবে না, কিন্তু আপনাকে ঢাইয়ার জন্য একটা মানসিক চাপ, অর্থাৎ আপনার যদি রাশি হয় মানসিক চাপটা একটু বেশি থাকবে, ঠিক আছে, ঢাইয়ার জন্য এবং রাশিতে কেতু থাকার জন্য, কিন্তু এতটাও ক্ষতি হবে না। কিন্তু যদি লগ্ন হয় তাহলে কিন্তু, অর্থাৎ সিংহ যদি লগ্ন হয় তাহলে রাহু কেতু থেকে নেগেটিভ প্রভাবটা বেশি পাবে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে, নতুন যে কোনো রিস্কের ব্যাপারে, কাজের ব্যাপারে আপনাকে সাবধান তো হতেই হবে, এটা আমি বলে দিলাম। বোঝা গেল কি বললাম? তো আপনাকে সেই জন্য কি করতে হবে, রাহুর মন্ত্র বললাম তেমন যদি আপনার শরীর সংক্রান্ত সমস্যা যায় তাহলে কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। কেতুর কি মন্ত্র আছে? ওম পলাল ধূম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্থকং কুরং তং কেতুং পরমামহম, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওম স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওম স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্র পাঠ করলে অনেক উপকার পাবেন। তো এই জিনিসগুলো আমরা একটু করতে হবে। এখানে ডিপ্রেস হওয়ার কিছু নেই, আপনাকে বৃহস্পতি অনেকটাই গার্ড দিচ্ছে। তবে আপনার রাশি হলে ঢাইয়ার নেগেটিভ প্রভাব, লগ্ন হলে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব। তবে রাশি হলে কিছুটা রাশিতে কেতুর প্রভাবটা নেগেটিভ থাকছে, ঠিক আছে। তবে দু হাজার পঁচিশ সালের রিলেশনের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। দু হাজার পঁচিশ সালে কোনো রকম বন্ধুত্ব, ফাটকা কোনো কাজের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সিংহকে এবং কুম্ভকে বারে বারে সাবধান করছি। আমার কখনো ভয় দেখানোর উদ্দেশ্য নয়, আমি সবসময় আপনাদের একটা যেমন মোটিভেশনও দিই, সত্যি কথা বলি। আপনারা যারা ASTRO SOLUTION দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ওই গাল গল্প কথা বলি না, ঠিক আছে। অনেকেই হয়তো সহ্য করেন, আবার অনেকেও হয়তো আমাকে পছন্দ হয় না। তো যাদের পছন্দ হয় না হয় না পরের কথা, সেটা তাদের ব্যাপার। তবে অনেক মানুষই আপনাকে আমাকে ভালোবাসেন, তা আপনাদের অনেক ভালোবাসা আমি পেয়েছি বলে আমি কিন্তু এই অনুপ্রেরণা পাই সত্যি কথাটা ডিরেক্টলি বলে দেওয়ার। আমি অনেক কথাই বলি। তো যাই হোক, তো আমার এই সার্বিক অনুষ্ঠানটাকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের হেল্পে হলো। তবে জেনারেলিভাবে না আমি দেখেছি সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে। আপনারা ফ্যামিলির জন্য প্রচুর স্যাক্রিফাইস করেন, কিন্তু কি হয়, আপনারা নিজের দুর্বলতাগুলোকে খুব লুকিয়ে লুকিয়ে রাখেন। মানে আপনি হয়তো ফ্যামিলির জন্য হয়তো অনেক কষ্ট করছেন, কিন্তু সেটা না বুঝতে দেন না। কিন্তু একটা নেগেটিভ ব্যাপার কিন্তু খুব রয়েছে, লোককে খুব কন্ট্রোল করতে যান, এটা খুব বিপজ্জনক হয়ে যায়। হয়তো আপনি আপনার নিজের ওয়াইফের জন্য অনেক কিছু করছেন, তার জন্য আপনি সব দিক থেকে আপনি খেয়াল রেখেছেন, কিন্তু প্রবলেম হলো আপনি মনে করেন যে লোককে আমি যেমন খেয়াল রাখবো তেমন তার নিজস্বতা কিছু রাখবো না, মানে সে ভুল করে ফেলবে আমি ঠিক করে ফেলবো, মানে এমন একটা মেন্টালিটি। তো এই জায়গাটাতে কি হয়, আপনার খুব ইগোয়েস্টিক একটা সমস্যা তৈরি হয়ে যায়। লাইফ পার্টনার অনেক সময় বোঝে না, আপনি যেটা বলছেন লাইফ পার্টনার নয় বুঝলো না, তো এগুলো বিশাল প্রবলেম ক্রিয়েট করে আপনার লাইফে। তো এই জন্য কি হবে, আপনাকে না লোককে অত বেশি কন্ট্রোল করতে যাবেন না। আপনি অনেক ভালো মানুষ, আপনার মন অনেক বড়, অনেক উদার মন, আপনি কিন্তু কারো কথা খুব একটা শোনেন না, আপনার যেটা মনে হয় সেটাই করেন, কিন্তু আপনি নিজের ফ্যামিলির মানুষের ভালো করতে গিয়ে না তাকে খুব বেশি কন্ট্রোল করে ফেলেন। যে কোনো কিছু বেশি হয়ে গেলে কি হয়, সেটা তো বদহজম হয়ে যায়, তাই না? একটা জিনিস খেতে খুব ভালো হয়েছে, কিন্তু যদি সেটা খুব বেশি খাওয়া হয় তাহলে কি হবে, সেটা ঠিকমতো হজম হবে না। তেমন আপনারাও অনেক ভালো মানুষ, আপনাদের তুলনা হয় না, কিন্তু অত্যন্ত ইগো, ইগোর থেকেও সব থেকে বড় কথা কন্ট্রোলিং। এই কন্ট্রোলিংয়ের জন্য আপনার মনে খুব কষ্ট হয় যখন আপনার কেউ কথা শোনে না, আপনি খুব রেগে যান, এবং প্রকৃত যে সম্পর্কে যে মাধুর্যগুলো সেগুলো না অনেকটা নষ্ট হয়ে যায়। এই জায়গাটা যদি একটু বোঝেন, যদিও আপনার লাইফে প্রচুর কষ্ট, প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা আপনাকে লাইফে ফিল করতে হয়, তো সেই জন্য হয়তো আপনি বলেন যে আমার জায়গায় কষ্ট করলে আপনারা বুঝতে পারবেন যে কি কষ্ট আমার চলে। তো অবশ্যই আপনি যে কষ্ট করেছেন তা তো নিঃসন্দেহে, আপনাদের জীবনে প্রচুর কষ্ট থাকে, যে কোনো অগ্নিতত্ত্বের রাশি লগ্নের মানুষের জীবনে অনেক কষ্ট থাকে, আমি দেখেছি এটা। অগ্নিতত্ত্বের লগ্ন যদি আপনার একবার হয়ে গেছে বা রাশি যদি আপনার হয়ে গেছে, তার সঙ্গে বৃশ্চিক মিন এরা তো রয়েইছে, এগুলো নিয়ে তো আমি বলেই থাকি। একটু যদি এটা নিজেকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আর একটা ব্যাপার হচ্ছে, আপনার যদি কেউ কখনো দোষ দিয়েছে, বাস হয়ে গেল, আপনার আপনি একবার আপনার কান খাড়া হয়ে যাবে বলতে গেলে, ঠিক আছে, লোম দাঁড়িয়ে যাবে যদি আপনাকে কেউ দোষ দেয়। বা মানুষ মাত্রই তো মানুষের দোষ হয়, তাই না? তো আপনার তো দোষ হতেই পারে, কোনো ব্যাপারে আপনি যদি সব ঠিক করবেন তা তো নাও হতে পারে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু অনেক সময় মেনে নিতে পারেন না। তো এই জন্য অনেক সময় একটা মানসিক কষ্ট, এবং আপনি কিন্তু মন থেকে খুব সরল, অনেক ভালো মানুষ, কিন্তু বাইরে খুব আক্রমণাত্মক, একটু গরম স্বভাব নিয়ে রাখেন। এই ব্যাপারটা আমি সিংহর ক্ষেত্রে অনেক দেখেছি। সিংহ লাইফে কোনো কিছু সহজে মিলতে চায় না, নয় অর্থের সমস্যা থাকে অথবা রিলেশনশিপের সমস্যা থাকে। হয়তো দেখলাম যে বিয়ে হতে খুব সমস্যা ক্রিয়েট করে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে সিংহ রাশি বা লগ্নের বিবাহিত লাইফে কিছু না কিছু ডিস্টারবেন্স ঠিক লেগে থাকে, কেননা তারা একটু তো নিজেরা সেলফ সেন্ট্রিক হয়, একটু সেলফ সেন্ট্রিক বলবো না, মানে স্বাধীনতা প্রিয় ব্যাপারটা খুব থাকে, ঠিক আছে, ফ্রিডম ওরিয়েন্টেড থাকে। আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু একটু ডমিনেটিং ব্যাপার, কথা কিছু বললে, নেগেটিভ কিছু বললে খুব খেপে যায়। এই ব্যাপারটা আমি দেখেছি, মানে আপনারা সহ্য করতে পারেন না, কারণ আপনারা যা কিছু করেন ওই মন থেকে করেন তো, অনেকটা বৃশ্চিকের মতো, কিন্তু এই ব্যাপারটা আপনাদের মধ্যে রয়েছে। তো আশা করবো আপনারা এই ব্যাপারটা একটু চেঞ্জ করবেন, একটু পরিবর্তন করবেন এবং জীবনে ভালো থাকবেন। এবং যে কথাটা বললাম, যে ব্যাপারে আপনাকে সাবধান থাকার কথাটা বললাম, আশা করবো মেনে চলবেন। আপনারা খুব ভালো থাকবেন। আজকে ভিডিও করার মতো সেই ক্ষমতা আমার ছিল না, আমি আপনাদের জন্য ভিডিও যদি করতে হবেই আমি সময়ের ফাঁকে, কারণ এত প্রেশার যায় আমার, সবসময় কিন্তু আমি ভিডিও করতে পারি না। কিন্তু তার সত্ত্বেও আমি যখন ভিডিওটা করি, আমি নিজের একটা শিডিউল স্লট বানিয়ে নিয়েছি, যার জন্য আমাকে ভিডিও করতেই হয়, কারণ ভিডিও না করলে কিন্তু আপনারা আমাকে দেখতেই পাবেন না, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি। তো যাই হোক, আপনারা খুব ভালো থাকুন, আপনাদের জীবন খুব ভালো হোক এবং যে ব্যাপারগুলোকে বললাম সেগুলোকে মেনে চলার চেষ্টা করুন। Thanks to audience যারা আমার এই ভিডিও শুনছেন, এই বকবক শুনছেন, এবং thanks to YouTube team. এই ইউটিউব টিম না থাকলে বা আপনারা না থাকলে আমি কখনোই এই জায়গায় আসতে পারতাম না। তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা খুব ভালো থাকুন, আপনাদের জীবন খুব ভালো হোক এবং আপনাদের সঙ্গে সঙ্গে আমার জীবনও ভালো হোক, এই আশা রেখে অনুষ্ঠানটাকে শেষ করছি। নমস্কার।